কি শুনছি ভাই, এটা হতে পারে? এ কি খবর ভাই? তো ladies and gentleman, Jordan please, this is Obi. ভাই সাহাব, এর থেকে বেটার খবর এই ওয়ার্ল্ডে এক্সিস্ট করে না, কারণ জিদ্দা, আমাদের সবার প্রিয় জিদ্দা, বাংলার গর্ব জিদ্দা, সে এবার বেস্ট অ্যাক্টরের অ্যাওয়ার্ড পেতে চলেছে। ভাই সাহাব, কি আপডেট! আমার কাছে না এর থেকে বেটার আপডেট আর হতে পারে না। আমি এতটা খুশি না, আমি এতটা এক্সাইটেড, কারণ যে মানুষটা শুধুমাত্র কমার্শিয়াল সিনেমাকেই বিশ্বাস করে, সে মনে করে আমি যে সিনেমা আমাকে সুপারস্টার বানিয়েছে, যে সিনেমার জন্য আমি সুপারস্টার স্টারডম পেয়েছি, সেই সিনেমাকে আমাকে ভুলে গেলে হবে না। কিন্তু এখনকার বাংলা সিনেমা আপনারা তুলে দিন, সব সিনেমা এখন দেখতে পাওয়া যাচ্ছে সিরিয়াল মার্কা সিনেমা। কোনো সিনেমার মধ্যে সেই এলিমেন্টটা নেই যেটা দেখার পর আমাদের গুজ বাম্পস আসবে। কিন্তু জিদ্দা একমাত্র সুপারস্টার যে বাংলা সিনেমাকে উঁচু স্তরে নিয়ে যেতে চায়। বুমেরাং সিনেমাটা দেখুন, সেটা কিন্তু কমার্শিয়াল সিনেমা, তার সাথে সাথেও কিন্তু সেই সিনেমাটা কিন্তু অনেক এক্সপেরিমেন্টাল সিনেমা, এবং এরকম সিনেমার করার যে অ্যাপ্রোচটা সেটা শুধুমাত্র জিৎদাই নিতে পারে। এবং বুমেরাং সিনেমাটা আপনারা জানেন অল টাইম ব্লকবাস্টার সিনেমাটা ডিক্লেয়ার হয়ে গিয়েছে, এবং চেঙ্গিস সিনেমাটার জন্য জিদ্দা বেস্ট অ্যাক্টর অ্যাওয়ার্ড পেতে চলেছে ব্যাফটাতে। এটা এটা একটা বিশাল বিশাল একটা বিশাল বড় আপডেট, কারণ যে সুপারস্টারকে আমরা ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি তাকে কোনো রকম বাংলা ইন্ডাস্ট্রি কোনো রকম কোনো প্রাধান্য দেয় না, কোনো রকমভাবে কোনো অ্যাওয়ার্ডস হতে তাকে আমি দেখতে পাই না। যেরকম বাংলা ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডের যে অ্যাওয়ার্ডটা সেকশন রয়েছে ইউনো, সেখানেও আমি দেখতে পাই না। এবং খুবই খারাপ লাগে যে জিৎদাকে নিয়ে সঠিক সম্মান দেওয়া হয় না কেন, বাংলা ইন্ডাস্ট্রি কেন দেয় না? কিন্তু ফাইনালি এটা হলো। এবং চেঙ্গিসের যে পারফরমেন্স জিদ্দা যেটা দিয়েছে না, আমার মনে হয় এরকম পারফরমেন্স শুধুমাত্র জিৎদাই দিতে পারে। যে একটা হিরোর মধ্যে যা থাকা দরকার রয়েছে এখানে, একটা অ্যাটিটিউড, একটা সোয়াগ, অ্যাংরি ইয়াং ম্যান যেটা বলা যেতে পারে যেটাকে, তো সেটার মধ্যে একদম আপনারা আপনারা চেঙ্গিস সিনেমাটা যারা দেখবেন তারা বুঝতে পারবেন যে এখানে এবির সাথে অনেক কানেকশন রয়েছে, এবি সিনেমার অনেক রেফারেন্স রয়েছে, এবং এবির যে অ্যাক্টিং থেকে জিদ্দা অনেক ইন্সপায়ার হয়ে এই সিনেমাটাকে বানিয়েছে। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এবি যদি জিৎদার পারফরমেন্স দেখে তারপরেও সে নিজেই বলবে যে what a performance. এবং এখনকার যুগে যদি আমি কথা বলা যেতে পারে, এটা হলো জিদ্দা বাংলার এবি, আর কোনো কথা নেই। What a acting! Chengiz সিনেমাটা অ্যাজ এ স্টোরি লাইন থেকে শুরু করে ডায়লগ, কেন সিনেমাটা হিন্দিতে চললো না, ঠিকমতো ওয়ার্ক করলো না, সিনেমাটার মধ্যে কি ছিল না। আরও একটা আপডেট রয়েছে যেটা হলো দেবদা, দেবদা সিনেমা প্রধানে যে দেবদা বেস্ট অ্যাক্টর পেতে চলেছে, কিন্তু সেটা মহানায়কের অ্যাওয়ার্ড, মানে যেটা বলা যেতে পারে উত্তম কুমার অ্যাওয়ার্ড যাকে বলা যেতে পারে, সেটা পেয়েছে। এবং দেবদা তো ডিজার্ভ করে, কারণ এখানে দেবদা কিন্তু একটা পলিটিশিয়ান, সে কিন্তু পলিটিক্সের সাথে যুক্ত রয়েছে। তার সাথে সাথে কিন্তু দেবদা কিন্তু এই যে পলিটিক্সের মধ্যে কী কী চলছে সেটা কিন্তু একদম খুলে এক্সপোজ করেছে। এটা কিন্তু ছোটোখাটো বিষয় নয়।
তো এটা যেটা করেছে যে তার জন্য দেবদাকে জাস্ট হ্যাটস অফ। এবং প্রধান সিনেমাটা কিন্তু দারুণ একটা সিনেমা, এবং সিনেমাটা যারা দেখেন তারা অবশ্যই ওটিটিতে আসলে অবশ্যই দেখবেন, সিনেমাটা অসাধারণ একটা সিনেমা। সেই সিনেমার জন্য আমার মনে হয় যে দেবদা একদম প্রপারভাবে ডিজার্ভ করে, কারণ what acting. তো আমার কাছে সবথেকে বেশি যেটা এক্সাইটিং খবর সেটা হলো জিদ্দা, কারণ জিদ্দা মানুষটা বাংলা সিনেমার জন্য কি করেনি সেটা বলুন, কিন্তু আজ এতদিন পর সেটা সঠিক সম্মান পাচ্ছে। তো লাভ you Jeddah, এরকম আমাদেরকে সিনেমা গিফট করো, এরকম কমার্শিয়াল সিনেমা গিফট করো, এইটুকুই বলার। তো বিশাল বড় একটা আপডেট। তো যদি ভিডিও ভালো লাগে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। So bye guys.